খালেদা জিয়ার মামলা লড়তে ব্রিটিশ আইনজীবী নিয়োগ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মামলা লড়তে ব্রিটিশ আইনজীবী নিয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। ফখরুল বলেন, বিএনপির চেয়ারপারসনের সব মামলায় দেশীয় আইনজীবীদের সহায়তা করতে ব্রিটিশ আইনজীবী লর্ড কার্লাইলকে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি ব্রিটেন থেকে মামলাগুলো দেখভাল করবেন, প্রয়োজনে তিনি বাংলাদেশেও আসবেন। বিএনপির মহাসচিব বলেন, খালেদা জিয়ার আইনজীবী প্যানেলকে লর্ড কারলাইল পরামর্শ ও সহযোগিতা করবেন। ব্রিটিশ এই আইনজীবী আঠাইশ বছর ধরে আইন পেশার সঙ্গে জড়িত। তিনি সর্বোচ্চ আদালতের বিচারপতি হিসেবে কাজ করেছেন বলে জানান মির্জা ফখরুল। বিএনপির এই নেতা বলেন, লর্ড কারলাইল জানিয়েছেন তিনি বিএনপি চেয়ারপারসনের গুরুত্বপূর্ণ মামলাগুলোতে যুক্ত হতে পেরে আনন্দিত। খালেদা জিয়ার দায়েরকৃত চৌত্রিশ মামলারই পরামর্শক হিসেবে কাজ করবেন তিনি। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, আবুল খায়ের ভুইয়া, আতাউর রহমান ঢালি, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ প্রমুখ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News Tv subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।